নির্বাচিত হবার মাত্র ১০ দিনের মধ্যেই ডাকসুর সব ইতিহাস ওলট পালট করে দিয়েছেন ভিপি সাদিক কায়েম। তার নির্দেশনায় ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতটা গতি ফিরিয়ে এনেছে যে এখনই সবাই সাদিক কায়েমকে বলছেন ডাকসুর সর্বকালের সেরা ভিপি। সাদিক কায়েম ভিপি হিসেবে তার শুরুটাই করেছেন ইতিবাচক কার্যক্রম দিয়ে। নির্বাচিত হয়ে ১৯৭১ এবং ২০২৪-এর শহীদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অন্যতম অগ্রনায়ক নবাব সলিমুল্লাহর কবর জিয়ারত করেন। এরপর চলে যান ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না এবং নুরুল হক নূরের সাথে দেখা করতে। পরবর্তীতে ডাকসু নির্বাচন দিন দায়িত্ব পালনরত অবস্থায় মৃত্যুবরণ করা সাংবাদিক তরিকুল শিবলির পরিবারের সাথে দেখা করে এবং তার সন্তানদের আর্থিক সাহায্য করে সাদিক কায়েমরা বুঝিয়ে দিয়েছেন তারা আসলেই ডাকসুর সেরা প্যানেল। এরপরে ডাকসুর কার্যনির্বাহী পরিষদের মিটিং ডেকে সিনেট সদস্য নির্বাচিত করে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে দেন সাদিক কায়েম। বিভিন্ন হলে নির্বাচিত প্রতিনিধিদের সাথে দেখা করে বুঝিয়ে দেন কর্মপদ্ধতি। এর পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনগুলোতে স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন স্থাপন করে সবার প্রশংসা পায় ছাত্র শিবির। যেসব বিষয় আগে ঢাবি শিক্ষার্থীরা কল্পনাও করতে পারেনি তা মাত্র ১০ দিনই করে দেখিয়েছেন সাদিক কায়েমের নেতৃত্বাধীন ডাকসু প্যানেল। এখনো প্রায় এক বছর সময়কালে সাদিক কায়েমরা আর কোন সব চমক দেখাবেন সেদিকেই তাকিয়ে আছে সারা দেশের মানুষ।